কোনো সময় বিজয়ের আশা করা যাবে না, কেননা বিজয়টা কার পক্ষ থেকে আসে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। বিজয় নির্ধারণ করার দায়িত্ব আমার এবং আপনার নয়। আর বিজয় মানে শুধু শাসন ক্ষমতায় চলে যাওয়া নয়। বিজয় মানে কি? বিজয় মানে মহান আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি তোমরা আল্লাহ তাআলাকে সাহায্য করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবে, তোমাদেরকে বিজয় দান করবে। সেই বিজয়টাকে ইউসাব্বিত আকদামাকুম, সত্যের উপরে তোমাদের পাকে মজবুত করে দিবে। মানে সত্যের উপর দৃঢ় থাকতে পারাটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় বিজয়। এবং আপনি যদি এই বিজয়টাকে আনতে চান তাহলে আপনি এই বিজয়টাকে কোনোদিন আপনার থিওরিতে আনতে পারবেন না। ধরেন আপনি একটা দশতলা বিল্ডিং বানাতে চাচ্ছেন, এখন এই দশতলা বিল্ডিং ইঞ্জিনিয়ারের থিওরিতে প্রতিষ্ঠা করতে হবে নাকি আপনার গ্রামের কৃষকের থিওরিতে প্রতিষ্ঠা হবে? আপনি বলছেন যে আমি ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করব, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করব, সেখানে আল্লাহর দেওয়া কোনো কথাই নেই, তাহলে কিসের ইসলামী শাসন ব্যবস্থা? মহান আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, যে ইন্নাল্লাহ আজিজুন হাকিম, যে বিজয় আসবে শুধুমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। এখন চেষ্টাই তো আল্লাহ তাআলার জন্য কিছুই নাই। আপনি হচ্ছেন এক ইসলামী দলের নেতা, আপনার হচ্ছে দাড়ি চাচা, আপনার প্যান্ট হচ্ছে টাকনোর নিচে, আপনি দুই পাশে নারীকে নিয়ে বসে আছেন, এটা তো ইসলাম না। তাহলে এই থিওরির মাধ্যমে কোনোদিন ইসলামিক বিপ্লব আসবে না। তাহলে আপনাকে সম্পূর্ণভাবে ইসলামে ফিরে যেতে হবে, তাহলে এখানে ইসলামিক বিপ্লব সম্ভব হবে।